ॐ অজ্ঞানতিমিরান্ধ জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দে গুরুপদদ্বন্দ্বं ভক্তবৃন্দ সমন্বিতং শ্রীচৈতন্যং প্রভুং বন্দে নিত্যানন্দ সহোদিতম। শ্রীনন্দনন্দনং বন্দে রাধিকায় চরণদ্বয়ं গোপীজনসমুক্तं বৃন্দাবন মনোহরম। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রস্মদ গুরুপাত্মজ দুর্নীতিল বৈষ্ণব বিশ্বনাথ শতশ্রী শ্রী শ্রীমদ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিন সংকট। আমরা চৈতন্য চরিতামৃত আদি লীলা প্রথম পরিচ্ছেদ থেকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত বন্দে গুরুনীশ ভক্তানীশ মিশাবতারকান তৎপ্রকাশাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী নিজকৃত একটি শ্লোক রচনা করেছেন প্রতি পরিচ্ছেদে। সেখানে বলছেন বন্দে গুরু নিশ, এখানে দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু ভেদে গুরুদ্বয়কে বলছেন। শ্রীবাসাদি ঈশ ভক্তগণকে ভক্তানিশ, ঈশ মানে ভগবান, দীর্ঘই তালবস, শ্রীবাসাদি ঈশভক্তগণকে নিশ মিশাবতারকান, অবতার হচ্ছে অদ্বৈত আচার্য প্রভু প্রভৃতি তৎপ্রকাশাংশ, তার প্রকাশ হচ্ছে নিত্যানন্দ প্রভু আদি প্রকাশ, তৎশক্তি হচ্ছেন গদাধর এবং ঈশ্বর প্রভু সেই মহাপ্রভু কৃষ্ণকে কৃষ্ণ চৈতন্য নামক পরতত্ত্বকে আমি বর্ণনা করি। তাহলে এখানেতে শিক্ষা দীক্ষা ভেদে গুরুদয়কে, শ্রীবাসাদি ভক্তবৃন্দকে, অদ্বৈতাচার্য প্রভু প্রভৃতি অবতারগণকে, নিত্যানন্দ প্রভু তাহার প্রকাশ সকলকে, গদাধর ঈশ্বর শক্তিগণকে এবং ঈশ্বরস্বরূপ মহাপুরুষ শ্রীকৃষ্ণ চৈতন্য নামক পরতত্ত্বকে আমি বন্দনা করি।
পরে বলছেন বন্দে গুরুনিশ বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌড়দে পুষ্পবন্ত চিত্র সন্দৌ তব নিদৌ। উদয়াচল গৌড়দেশে যুগপৎ দিবাকর নিশাকর স্বরূপ আচার্যরূপে উদিত মঙ্গলদাতা জীবের অন্ধকার বিনাশী কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দকে আমি বন্দনা করি। একসঙ্গে মহাপ্রভু কোথায়?
গেছিলেন কালকে ডাক্তারখানায় গেছিলেন?
হ্যাঁ, কালকে
ওষুধ দিয়েছে? ভালো ওষুধ দিয়েছে? কমেছে?
একটু কম বলে মনে হয়।
তো এইকে দেখাবেন পাজাকে, গোলককে পাজা কাছে নিয়ে পাজা, ওই যে শিকদার বাগানে বসে না শশী, এই অরঞ্জিত পাজা, স্কিন স্কিনেরও থাকে আর এই ব্যথা ব্যথা গাঁটে গাঁটে ব্যথা ব্যথা ওষুধ দেয়।
হ্যাঁ, পাজা কি
সাড়ে তিনশো টাকা চারশো টাকা নেয় প্রভু, ওরই মধ্যে দেয়, হোমিওপ্যাথি ওরই মধ্যে ওষুধ দেয়।
কখন বস?
ওই টাকা দিয়ে ভিজিট, ওই টাকাতে ওষুধ।
ভিড় হয় খুব।
হ্যাঁ, একটু নাম লেখাতে হয়, ওই যে দেখাতে যায় তাকে দিয়ে নাম লেখাবো। ওই মেয়েটা না অনেক জায়গায় দেখিয়েছে কমেনি, পাজার কাছে গিয়ে দিয়ে কমেছে। আমি বলছিলাম বলে প্রভু চলুন পাজার কাছে। শিকদার বাগান আছে না বাবু? শিকদার বাগান কোনটা? হাতি বাগানের ভিতরে
শিকদার বাগানটা, শিকদার বাগান।
কেন?
ওই যে পাজা বসে না,
হুম।
ওইখানে পাজা, ওই পার্থ পার্থ বউ ওই আগে তো আয়ুর্বেদিক দেখিয়েছিল, তারপর গিয়ে ওই আশিসকে দেখিয়েছিল, ব্যথা কমেনি, ওই পাজাকে দেখিয়ে ব্যথা কমেছে।
যদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদপশ্য তনুভা অন্তর্যামী পুরুষ ইতি সোসাংসবিব ষড়ৈশ্বর্যপূর্ণ জয় ভগবান স্বয়ং ন চৈতন্য কৃষ্ণ
পার্থ পার্থ বলছে, বলে পাজা দেখালে
ওই তো কালকে একে দেখাইলো তো, এ দেখাইলো বড় ডাক্তার।
জগতি পরতত্ত্বং। কে?
ওই ওই মেয়ে এ মনুদার পা ফুলেছে, ওই একে দেখাইলো ওই।
হ্যাঁ কি হবে
ইন্দ্রনীল।
হ্যাঁ,
ইন্দ্রনীল।
কে রে কে রে?
কেয়ার কেয়ার।
হ্যাঁ ওই যে কি নাম বেশ লোকটা,
না না, ওই মনুদা এলে জিজ্ঞেস কালকে কথা
উপনিষদ যাহাকে অদ্বৈত ব্রহ্ম বলেন তিনি আমার প্রভুর অঙ্গকান্তি।
ভালো,
যাহাকে যোগশাস্ত্রে অন্তর্যামী পুরুষ এবং পরমাত্মা বলেন তিনি আমার প্রভুর অংশস্বরূপ। যাহাকে ব্রহ্ম এবং পরম আত্মার আশ্রয় এবং অংশস্বরূপ।
কি
যাহাকে ব্রহ্ম এবং পরমাত্মার আশ্রয় ও অংশীস্বরূপ ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বলেন, আমার প্রভু সেই স্বয়ং ভগবান। অতএব কৃষ্ণ চৈতন্য অপেক্ষা জগতে আর পরতত্ত্ব নাই। পরতত্ত্ব বলতে গিয়ে বলছেন উপনিষদ যাহাকে যদ্বৈতন ব্রহ্ম উপনিষদি তদপর্শতনু বা য অন্তর্যামী পুরুষ পুরুষ ইতি শোষাংশ বিভব সরস্বর্যপূর্ণ জয় ভগবান স্বয়ং ন চৈতন্যাৎ কৃষ্ণ জগতি পরতত্ত্বং পরমেহ। উপনিষদ যাহাকে অদ্বৈত ব্রহ্ম বলছেন তিনি আমার প্রভু অঙ্গকান্তি। যাহাকে যোগশাস্ত্রে অন্তর্যামী পুরুষ বা পরমাত্মা বলেন তিনি আমার প্রভুর অংশস্বরূপ। যাহাকে ব্রহ্ম পরমাত্মার আশ্রয় ও অংশস্বরূপ সরস্বর্যপূর্ণ ভগবান বলেন, আমার প্রভু সেই স্বয়ং ভগবান। অতএব কৃষ্ণ চৈতন্য অপেক্ষা জগতে শ্রেষ্ঠ পরতত্ত্ব নাই। বিদগ্ধ মানব মাধবে অনর্পিত চরিঞ্চিরাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পয়ত উন্নত উজ্জ্বল রসং সভক্তি শ্রিয়ম হরিস্ফুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে সুরতু শচীনন্দন। সুবর্ণকান্তি সমূহ দ্বারা দীপ্যমান যে শচীনন্দন হরি তোমার হৃদয়ে স্ফূর্তি লাভ করুন। তিনি যে সর্বোৎকৃষ্ট উজ্জ্বল রস জগৎকে কখনো দান করেন নাই, সভক্তি সম্পত্তি দান করিবার জন্য কলিকালে অবতীর্ণ হইয়াছেন। হুম সেই শচীনন্দন গৌরহরিকে আমি হুম সুবর্ণ হ্যাঁ
এটা খুব ভেঙে দেবো একটা একটা আপনাকে দেবো এই ওষুধ, এটা খুব ভালো বলবেন গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ দাঁড়া, আয়ুর্বেদিক, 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 ওটা আয়ুর্বেদিক।
কি দিল? আরে কি? হ্যাঁ
এই দেখুন না, এই যে ওষুধ, ওষুধ,
কত বড় ব্যাগ?
এ অত বড় ব্যাগ দিচ্ছে, দুটো ধূপকাঠি দিচ্ছে ওর মধ্যে।
আরে কিসের কি
এইটা খেয়েছেন এটা কোনোদিন? গ্যাসের, গ্যাসের ওষুধ, এটা ভালো।
কত খাবো
হ্যাঁ সে তো জানি। চিরতা রাখবেন নাকি? চিরতা নেবেন?
ওই তো লাগবে না।
আমি একটুখানি, আপনি নেবেন? একটা প্যাকেট আমাকে এটা দিয়ে আছে, তা দিয়ে দেবো আপনাকে।
আমাদের ঘরে আছে, নিয়ে যান নিয়ে যান।
দেখ একটু খা,
সুবর্ণকান্তি সম সুবর্ণকান্তি সমদ্বারা দীপ্যমান শচীনন্দন গৌরহরি, সুবর্ণকান্তির দ্বারা
বাবা
দিয়ে দি পেয়ার পাতা দিয়ে।
দীপ্যমান শচীনন্দন গৌরহরি তোমার হৃদয়ে স্ফূর্তি লাভ করুক।
পেয়ারা পাতা খাবেন, পেয়ারা।
এটা সকালে চিবিয়ে খেলেও ভালো, চিবিয়ে খালি পেটে ওই জন্য
তিনি যে সর্বোৎকৃষ্ট উজ্জ্বল রস জগৎকে কখনো দান করেন নাই, সর্বোৎকৃষ্ট উন্নত উজ্জ্বল রস দান করেন নাই, সেই সভক্তি সম্প্রতি দান করিবার জন্য কলিকালে অবতীর্ণ হয়।
খাবো তো একটুখানি। এই
আর নিয়ে যা।
না, আপনি চিবান একটু নিন,
কি কই তিনটে এতগুলো পাতা কেন
খুলুন খুলুন, ওই তোর ভিতরে খুলুন খুলুন। এ
তুই নিয়ে যাবি?
এই
দেরি হচ্ছে
খান খান খান, মুখে ডালুন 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 ডালুন, খুব ভালো, আপনি খেয়ে দেখুন না, যত তিতো খাবেন না ও ও একটু নিতেন ছিটে ফোটা।
না এখন পাঠ করবো, এখন পাঠ করতে হতে বাদে। স্বরূপ দামোদর কর্তা স্বরূপ দামোদর কর্তা রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি অদ্মাত শক্তির অসমাত একাত্মা নাম অপি ভুবি পুরা দেবতং গতৌতৌ চৈতন্যকম প্রকট উদন তদ্দংসকমাপ্তম রাধা ভাবদূতি সবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। হুম চৈতন্যাক্ষ প্রকট উধনা তদ্দং সৌখ্যমাপ্তম রাধা ভাবদ্যুতি সবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। কৃষ্ণ স্বরূপের রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি মূর হ্লাদিনী শক্তি, রাধাকৃষ্ণের প্রণয় বিকৃতি মূর হ্লাদিনী শক্তি ক্রমে রাধাকৃষ্ণ স্বরূপত একাত্মা হইয়াও বিলাসতত্ত্বে নিত্যত্ব প্রযুক্ত রাধাকৃষ্ণ নিত্যরূপে স্বয়ংরূপে বিরাজমান। এই দুই সম্প্রতি এক স্বরূপে চৈতন্য তত্ত্বরূপে প্রকট। মানে রাধা এবং কৃষ্ণ দুই মিলে হইতে এক, দুই তত্ত্ব এক। মহাপ্রভু থেকে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ থেকে মহাপ্রভু, এই দুই তত্ত্ব যে সম্প্রতি এক রূপে চৈতন্য তত্ত্বরূপে প্রকট। অতএব রাধার ভাব ও দ্যুতির দ্বারা সুবলিত সেই কৃষ্ণস্বরূপ গৌরসুন্দরকে আমি রাধার ভাব এবং দ্যুতি কান্তি এই দুটা নিয়ে তিনি মহাপ্রভু কৃষ্ণস্বরূপ গৌরসুন্দরকে আমি প্রণাম করি। স্বরূপ দামোদর গোস্বামী বলছে, শ্রী রাধা প্রণয় মহিমা কীদৃশ বা নৈবা সাধ্য জনার্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সৌখঞ্চাস্য মদনুভবত কীদৃশং ব্যতিলোভাত তদ্ভাঢ্য সমজনী সর্ব শচী গর্ভ সিন্ধু হরেন্দু। শচী শ্রী রাধার প্রণয়মা কিরূপ, আমার যে অদ্ভুত মধুরিমা, হ্যাঁ, যাহা রাধারানী আস্বাদন করেন তাহি বা কিরূপ, আমার অদ্ভুত মধুরিমা হইতে রাধারানী কি জাত সুখ হয়, এই তিনটি বিষয়ে লোভ জন্মিলে হুম কৃষ্ণচন্দ্ররূপ শচীগর্ভ সমুদ্রে লোভ উৎপন্ন হলে কৃষ্ণচন্দ্র হুম কৃষ্ণরূপ চন্দ্র শচীগর্ভ সমুদ্রে জন্মগ্রহণ করিলেন।
তাহলে আমার মধুরিমা কিরূপ, যাহা রাধারানী আস্বাদন করেন তাহি বা কিরূপ, আমার যে অদ্ভুত মধুরিমা অনুভূতি হইতে রাধারানী কি জাতীয় সুখ হয়, সুখের উদয়, এই তিনটি বিষয় লোভ উৎপন্ন হইলে সেই কৃষ্ণচন্দ্র তিনি সতী গর্ভ সমুদ্রে হ্যাঁ গর্ভরূপে জন্মগ্রহণ করলেন। সংকর্ষণ কারণতশায়ী গর্ভদশায়ী চ প্রয়ব্ধিশায়ী শেষস্য যস্যাংশ কলা স নিত্যানন্দাক্ষ রাম শরণং মমাস্তু। সংকর্ষণ কারণ সে গর্ভদশায়ী হৃদয়শায়ী ও শেষ এই অংশ কলা যাহার সেই গোবিন্দ আদিপুরুষং তমং যাহার অংশ কলা সে নিত্যানন্দ রাম আমার শরণা শরণ স্বরূপ হন। হুম কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মঙ্গলাচরণে বলছে, সংকর্ষণ কারদশায়ী গর্ভদশায়ী প্রয়োগশায়ী শেষ যাহার অংশকলা সে নিত্যানন্দ রাম আমার শরণস্বরূপ হউন। মায়াতীতে ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণৈশ্বর্য শ্রী চতুর্ভুজ মধ্যে রূপং সজ্জ ভাতি সংকর্ষণাক্ষং তং শ্রী নিত্যানন্দ রামং শরণং প্রপদ্যে। মায়াতীত সর্বলোক সর্বব্যাপক বৈকুণ্ঠ লোক বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ পূর্ণ ঐশ্বর্যযুক্ত চতুর্ভুজ তত্ত্ব, পূর্ণ ঐশ্বর্য যুক্ত চতুর্ভুজ তত্ত্বে যাহার সংকর্ষণাক্ষ রূপ বিরাজমান সে নিত্যানন্দ রূপ নিত্যানন্দ স্বরূপ রামের প্রতি আমি প্রপন্ন হই। নিত্যানন্দ স্বরূপ রামের প্রতি আমি প্রপন্ন হই। মায়া ভর্তা জাণ্ড সংজ্ঞাশ্রয়াঙ্গ শ্রেতে সাক্ষাৎ কারণাম্বুধি মধ্যে যশৈকাংশ শ্রী পুমান শ্রী পুমানাদিদেব তং নিত্যানন্দ রামং শরণং প্রপদ্যে। যাহার একটি অংশস্বরূপ মায়াভর্তা ব্রহ্মাণ্ড সময় আশ্রয়রূপ কারণোদশায়ী আদিদেব পুরুষ অবতার সেই নিত্যানন্দ রামকে আমি প্রণাম করি। মায়ার ভর্তা যিনি যাহার একটি অংশস্বরূপ মায়া ভর্তা স্বামী ব্রহ্মাণ্ড সময়ের আশ্রয়স্বরূপ কারণদশায়ী কারণাব্দিশায়ী দেবাদিদেব পুরুষ অবতার সেই যে রামকে আমি প্রণাম করি। যস্যাং সাংস ছিল গর্ভদশায়ী জন্যা ভজ্জং লোক সংজ্ঞাতনা সংজ্ঞাত নালম লোকং শিষ্টং সুতিকা মাধবা সুতিকা ধাম ধাতু তং নিত্যানন্দ রামং শরণং প্রপদ্যে। কি বললেন? যাহার নাভিপদ্মের নাল লোকস্রষ্টা বিধাতার সতিকাধাম এবং লোকসমূহের বিশ্রামস্থান, সেই গর্ভোদকশায়ী বিষ্ণু, যার অংশের অংশ সেই নিত্যানন্দ রামকে আমি প্রণাম করি। যস্যাং সাংসসি গর্ভোদকশায়ী সন্নাম ভজ্জং লোকসংজ্ঞা সংজ্ঞাতনালম লোকশিষ্টং শ্রুতিকাধাম ধাতু তং নিত্যানন্দ রামং শরণং। যাহার নাভি কমলের যাহার নাভি কমলের না লোক ষষ্ঠা বিধাতার শ্রুতিকাধাম ও লোকসমূহের বিশ্রাম স্থান, সেই যে গর্ভোদকশায়ী যাহার অংশের অংশ সেই নিত্যানন্দ রামকে আমি প্রণাম করি। যস্যাং সাং সাংস পরমাত্মা অখিলাঙ্গানাং পোষ্টা বিষ্ণু ভাতি দুগ্ধাব্দেশাই ছৌনি ভর্তা যৎকলা স্বপ অনন্ততং শ্রী নিত্যানন্দ রামং শরণং প্রপদ্যে। যাহার অংশের অংশ, যাহার অংশের অংশ, যাহার যাহার অংশের অংশ, যাহার অংশ ক্ষীরোদশায়ী অখিল অখিল পরমাত্মা পালনকর্তা বিষ্ণু, যাহার কলা পৃথ্বীধারী অনন্ত, যাহার কলা পৃথ্বীধারী অনন্ত, সেই নিত্যানন্দ রামকে আমি প্রণাম করে। গ্রন্থকার তাকে প্রণাম করছে। মহাবিষ্ণু জগৎকর্তা মায়া য সিদ্ধ তদ তস্য অবতার অদ্বৈতাচার্য ঈশ্বর অদ্বৈতং হরিণাদ্বৈতং আচার্যং ভক্তি সংসনাৎ ভক্তাবতারং মিশং তোমাচার্যমাশ্রয়ে। বললেন, হে মহাবিষ্ণু, হ্যাঁ, মায়ার দ্বারা এই জগৎকে সৃষ্টি করেন যিনি, তিনি জগৎকর্তা ঈশ্বর অদ্বৈত আচার্য তারই অবতার। হরি অভিন্ন তত্ত্ব বলে তার নাম অদ্বৈত, ভক্তির শিক্ষক বলে তাকে আচার্য বলে। এই ভক্তাবতার অদ্বৈত আচার্য ঈশ্বরকে আমি আশ্রয় করি।
পঞ্চতত্ত্বাত্মাকং কৃষ্ণং ভক্তরূপ সর্বকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। কৃষ্ণের ভক্ত স্বরূপ, কৃষ্ণের ভক্ত রূপ, ভক্ত স্বরূপ, ভক্ত অবতার, ভক্ত ভক্ত শক্তি, এই পঞ্চতত্ত্বাত্মক কৃষ্ণকে আমি প্রণাম করি। একসঙ্গে পাঁচজনে প্রণাম করে, তারা সবাই হ্যাঁ মহাপ্রভু থেকে এসেছে। হুম পঞ্চতত্ত্বাত্মাকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত। কৃষ্ণের ভক্তরূপ, ভক্ত স্বরূপ, ভক্ত স্বরূপ হচ্ছে নিত্যানন্দ প্রভু, ভক্ত অবতার হচ্ছে অদ্বৈতাচার্য, ভক্ত হচ্ছে শিবা, আর ভক্তরূপ হচ্ছে স্বয়ং মহাপ্রভু, স্বরূপ হচ্ছে নিত্যানন্দ প্রভু, অবতার হচ্ছে অদ্বৈতাচার্য। জয়তাং শ্রুতোর ভঙ্গ মম ধর্মতীর্গতি মৎসর্বস্ব পদাম্বুজ শ্রী রাধা মদন মোহন। আমি পঙ্গু, পঙ্গু মমতির্গতি, আমি পঙ্গু মন্দবুদ্ধি, যাহারা আমার একমাত্র গতি, যাহাদের পাদপদ আমার সর্বস্ব ধন, সেই পরম দয়ালু শ্রী রাধা কৃষ্ণ মদন মোহন জয়যুক্ত হন, জয়যুক্ত হন। হুম এটা হচ্ছে সম্বন্ধের দেবতা, সম্বন্ধের প্রণাম, সম্বন্ধ দেবতা যে মদন মোহন, রাধা মদন মোহন। অভিধেয় কে রাধা গোবিন্দ। দিব্যদ বৃন্দারণ্য কল্পদ্রুমাধ শ্রীমরত্নাগার সিংহাসন শ্রী শ্রী রাধা শিল গোবিন্দ দেব পৃষ্ঠালিপি শিববাণী শ্রীমান রসরসরম্বি বংশীবট তটস্থিত কর্ষণ বেণু সনগ গোপীনাথ শ্রী। জ্যোতির্ময় জ্যোতির্ময় শোভাবিষ্ট বৃন্দাবনের কল্পবৃক্ষতলে রত্ন মন্দিরস্থ সিংহাসনে উপরে অবস্থিত রাধা গোবিন্দকে প্রিয় সখীগণ সেবা করিতেছেন। আমি তাহাদিগকে স্মরণ করি।
রাস রস প্রবর্তক বংশীবট তটস্থিত শ্রীমৎ গোপীনাথ বেণুধ্বনি দ্বারা গোপীগণকে আকর্ষণ করেছে। রাস রস প্রবর্তক বংশীবট তটস্থিত শ্রীমৎ গোপীনাথ বেণুধ্বনি দ্বারা গোপীগণকে আকর্ষণ করিতেছেন, তিনি আমার মঙ্গল বিধান করুন। গ্রন্থকার বলছেন, যিনি রাস রস রাস রস প্রবর্তক যে সেই বংশীবট তটস্থিত শ্রীমৎ গোপীনাথ বেণুধ্বনি দ্বারা গোপীগণকে আকর্ষণ করিতেছেন, তিনি আমার মঙ্গল বিধান করুন। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছে আত্মসাৎ, এ তিনের চরণবন্ধ তিনে মোর নাথ। এ তিনের চরণবন্ধ তিন মন মোর নাথ, গ্রন্থের প্রারম্ভ করে মঙ্গলাচরণ। কৃষ্ণদাস কবিরাজ এই তিনজনকে স্মরণ করে তিনি গ্রন্থ আরম্ভ করছেন, গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন। এই তিন হচ্ছে গৌড়ের তিন ঠাকুর। এই সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, এই তিনকে নিয়ে আমাদের চলতে হবে। সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, হরিগুরু বৈষ্ণব, ভক্তি ভক্ত ভগবান, আস ভক্তি ভক্ত ভগবান, উপাস্য উপাসক উপাসনা, জ্ঞান জ্ঞাতা জ্ঞেয়। হরিগুরু বৈষ্ণব তিনের স্মরণ, গ্রন্থের প্রারম্ভ করি মঙ্গলাচরণ। তিনের স্মরণ হয় সর্ববিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সে মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ আশীর্বাদ নমস্কার।